আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। সকাল এখন 7টা, আমি চলে আসছি ছাদে। বেশ রোদও উঠে গেছে। বাবুর কাপড় চোপড়গুলো নিয়ে ভাবলাম যে ছাদে দিয়ে দিই, আমার আর গ্রিলে জায়গা নেই দেওয়ার মতো। আপনাদের একটা জিনিস দেখাই, দেখতেছেন ছাদে কি বাতাস, গাছগুলা নড়াচড়া করতেছে বাতাসে। আর এই যে লেমন গ্রাস, যেটা গ্রামে মানুষ পোলাওয়ের মধ্যে দেয়, দিলে অনেক ঘ্রাণ বের হয়। আর এটা গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম, কড়ি ছিল মাত্র, আজকে অনেকটা ফুটছে, মোটামুটি ভালোই। এই সাইডটা ভালোই গোলাপ গাছ আছে। আর এই যে একটা জিনিস দেখাই আপনাদের ছোটোবেলার স্মৃতির সাথে, আমি তো এটা নিয়ে বহুত খেলছি, চিংড়ি গাছ বলতাম আমরা। এটা নিয়ে ম্যাক্সিমাম সময় আমার ছোটোবেলা কেটে গেছে খেলাধুলায়। এটা দিয়ে বিভিন্ন ধরনের খেলা খেলতাম। ওই যে শিরগুলা দেখতে পাচ্ছিলেন, ওই শিরগুলা দিয়ে সেমাই বানাতাম, ওইগুলো বিভিন্ন নকশা করতাম পাতার উপর। সে কি অদ্ভুত এক স্মৃতি। আর আমার লোভনীয় জায়গা হচ্ছে এই যে হলুদ সন্ধ্যা মালতীটা। টকে টকে থাকতেছি যে যদি দুই একটা বীজ হয় একটু নিলাম না হয়। আমার আবার অত লোভ নাই, তারপরেও একটু কেন জানি মনটা চাচ্ছে যে একটা নিয়ে। আর কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে। আমার অবশ্য এমন হয় নাই, কারণ রোদও লাগে না, পর্যাপ্ত মাটিও নেই। তো যাই হোক, যথারীতি যাই চলেন ছাদে কাপড় চোপড়গুলা মেলে দিই। ইতিমধ্যে তো সবাই এসে দেখি যে মেলে দেওয়া শুরু করে দিছে, দেরি করে ফেললে আর বাকি একটুও জায়গা পাবো না। তো যাই হোক, চলেন যাই তাহলে কাপড় চোপড়গুলো নাড়া দিয়ে দিই। নাড়া দেওয়া শেষ কাপড়, তো চলেন বাসায় যেয়ে, বাসায় গিয়ে সকালের খাবারটা তৈরি করতে হবে। বাবু ঘুমিয়ে আছে, ঝটপট শেষ করতে হবে। তো এই তো সকালবেলার রান্না শেষ, ভাত ভাজি করেছি আর ডিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার খাওয়া দাওয়া শেষ, এখন বাবুর বাবা খাক। তো বারান্দায় চলে আসলাম যে এই যে মিষ্টি আলুর পানিটা চেঞ্জ করে দিতে হবে, কারণ এটার মধ্যে পানি দিয়েছিলাম চাল আর ডালের। তো 2-3 দিন হয়ে গেছে, এটা আর চেঞ্জ করা হয় নাই। বারবার একটু চেঞ্জ না করে দিলে পানিটা গন্ধ হয়ে যায়, তো গন্ধ হইলে তো আবার গাছ পচে যদি যায়, এই জন্য ভাবলাম রিস্ক নেওয়ার দরকার নেই বাবা, আমি চেঞ্জ করে দেই। বহুত কষ্টে একটু কুশি জ্বালাইছে। এটা যেহেতু ইনডোর প্লান্ট করার চিন্তা ভাবনা আছে, আল্লাহ চাইলে যদি হয় তাহলে তাই হবে। তো যাই হোক, এটা মোটামুটি আমার পরিষ্কার করা শেষ, চলেন যে রেখে আসি।
আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে নিচে গিয়েছিল, নিচে গিয়ে লাউ নিয়ে আসছে। প্রায় অনেক দিন পর বাসায় লাউ আসলো, তো ভাবলাম যে লাউ দিয়ে তাহলে ভাজি করে ফেলি আর হচ্ছে একটা মাছ রান্না করে ফেলবো। তো যথারীতি যেই ভাবনা সেই কাজে আমি লাউ কুচি কুচি করে কেটে চুলায় বসায় দিছি। লাউ তো পানি টাইপের সবজি, ভাজি করতে প্রায় 1 ঘন্টার মতোই লেগে গেল, যদিও আমি পানি দেই নাই, লাস্ট পর্যন্ত এরকম হইলো। এখন মাছগুলাকে একটু মাখায় রেখে দিব। পাটার মধ্যে মাছ মাখানোর একটাই কারণ, কারণ কিছুক্ষণ আগে আমি মশলা বেটেছি, তো ওই মশলা একটু আছে, এই জন্য ভাবলাম যে পাটা তো ধুয়েই ফেলবো, তো মশলাও আছে, সেই ক্ষেত্রে আমি পাটার মধ্যে একটু মশলা দিয়ে মাখামাখি করে নিই। তো আমার মাখানো শেষ, একটু তুলে রাখি। তো বেসিনে অনেকগুলা বাসনপত্র জমে আছে, ওগুলো ধুয়ে নিলাম। তো ইতিমধ্যে ছেলেকে কেউ ঘুম পাড়াইতে পারতেছে না, ওর দাদিও না, বাবাও না। তোর বাবা বললো যে যাও আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি, তুমি একটু ছেলেকে ঘুম পাড়ায় নাও। তো যথারীতি আমি চলে গেলাম ছেলেকে ঘুম পাড়াইতে। ছেলের বাবা আজ রান্না করবে লাউ দিয়ে পাঙাশ মাছ, তো সে করতে থাক। ছেলেও ঘুমিয়ে গেছে, সময় এখন দুপুর 2টা, তো আমাদের রান্নাও শেষ। তো চলেন যাই আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতেই ছিল ঘুম থেকে উঠে গেছে। উঠে যথারীতি সে খেলাধুলা শুরু করছে, তাকে খাওয়ানো হয় নাই। জ্বরটা হওয়ার পর থেকে আবার একটু খাবার দাবার এলোমেলো করতেছে বাবু, তেমন একটা খেতে চাচ্ছে না, যাই খাওয়াই না কেন একটু জোর করে খাওয়ানো লাগতেছে।
তো তাকে এখন খাওয়াইতে হবে, এটা হলো বড় ব্যাপার, অনেক সময় নিয়ে খাওয়াইতে হবে। খাওয়ার বড্ড সময় নিচ্ছে এখন, আগে তেমন একটা সময় নিত না, এখন প্রচুর সময় নিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা জানাবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের একটা ব্লগে।